নমস্কার, Classmate Ventures associated with Creative Zone Motion Picture, exhibitography এবং ম্যাগাজিন সাহিত্য, সিনেমা ও সাহিত্য। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025-এ আজিমগঞ্জ গুড়িপাড়ায়। আমাদের সঙ্গে রয়েছেন আজিমগঞ্জ ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা। আমরা তাদের কাছ থেকে জেনে নেব তাদের এবারের থিম সম্পর্কে। তবু আপনাদের জানিয়ে রাখি, তাদের এবছরের থিম রয়েছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। আপনাদের কাছে প্রশ্ন, এবছর যে জগন্নাথ দেবের মন্দির থিমটা করবেন বলে ভেবেছিলেন, কতদিন আগে থেকে এর পরিকল্পনা চলেছিল?
আমাদের মোটামুটি 2 মাস আগে থেকে আমরা সব কিছু দেখে এসেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দীঘাতে এত বড় একটা জগন্নাথ ধাম করেছে, তো আমরাও ভেবেছি যে আমরা অনেকে আমাদের সাধারণ মানুষ, দুস্থ পরিবারের মানুষ, যাদের আর্থিক সংকট বা সময়ের সাথে সাথে যারা অক্ষম হয়ে পড়েছে, ঠিক আছে, হাঁটতে চলতে পারে না, তো তারা অত দূর যেতে চাইছে না, ঠিক আছে। আমরাও চাইছি যে লোকালে যে একটা জগন্নাথ ধাম মন্দির করি এবং ছোট ছোট সাধারণ মানুষদেরকে এই মন্দির দেখার সুযোগ করে দিই, এই জন্য আমরা এই মন্দিরটি তৈরি করে ফেলেছি।
মানুষের নিষ্ঠা এবং তার সঙ্গে ভগবানের প্রতি তাদের ভালোবাসা, এই সমস্ত কিছুকে পাথেয় করে আজিমগঞ্জ এবং জিয়াগঞ্জবাসীদের জন্য আমরা এখানে আজিমগঞ্জের গুড়িপাড়ায় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব কমিটির দুর্গাপুজোর পরিচালনায় পেয়েছি দীঘার জগন্নাথ দেবের মন্দির। আজ তো মহানবমী, বিগত দিন ধরে আপনাদের যে উদ্বোধন হয়েছে, কবে উদ্বোধন হয়েছে এটার?
এটা উদ্বোধন হয়েছে আমাদের তৃতীয়াতে।
তৃতীয়াতে উদ্বোধন হয়ে যাওয়ার পর অসংখ্য মানুষের জনসমাগম হয়েছে এখানটায়। আধা রাত পর্যন্ত মানুষ নৌকা পার হয়ে এসে ভাগীরথীর ওপার থেকেও এসে এই পুজো মণ্ডপে উপস্থিত হয়েছিল। কেমন লাগছে এই জায়গায় দাঁড়িয়ে?
আমরা যে এতদিন খাটাখাটনি করে যে এত সুন্দর একটা মানুষকে উপহার দিতে পারবো, এটা আমাদের কাছে খুব একটা গর্বিত ব্যাপার। তারপর এত লোক আসছে, সমাগম, আমাদের খুব বিপুল পরিমাণে মন থেকে আনন্দ। আমরা আরও চেষ্টা করবো বিগত বছরে কি করা যায়, এত লোকের ঢল দেখে আমরা এটাই আশা রাখছি এখনও।
দিন যত যাচ্ছে তত পুজোর পরিসর বড় হচ্ছে। 2025 মধ্যবঙ্গের পুজো পরিক্রমায় আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি আজিমগঞ্জে। আর আজিমগঞ্জে গুড়িপাড়ার এটা ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী দুর্গোৎসব 2025। এই জায়গা থেকে আপনাদের কাছে আমার আর একটা ছোট্ট প্রশ্ন, আগের বছরের তুলনায় কি মনে হচ্ছে এবার যে জনসংখ্যার ভিড়টা হয়েছিল রেকর্ড ছাপিয়ে গেছে?
আগের বছরের তুলনায় এবছর রেকর্ড ছাপিয়ে গেছে। খালি আমাদের ভাগীরথী গঙ্গা পার বলে নয়, আমাদের পার্শ্ববর্তী নদিয়া জেলা প্লাস আমাদের বীরভূম জেলা, বীরভূম জেলা থেকে নদিয়া থেকে অনেক আমাদের মানুষের সমাগম হয়েছে এবছর। আশা করি পরবর্তী বছরে আরও ভালো পরিকল্পনা আমরা করতে পারবো।
প্রত্যেক বছরের তুলনায় এইবারের পুজো উদ্যোক্তাদের কথায় আগের বছরের রেকর্ড ছাপিয়ে গেছে। আশা রাখা যায় পরবর্তী বছর আরও এই রেকর্ড ছাপিয়ে যাক, আরও বড় হোক ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের আজিমগঞ্জে গুড়িপাড়ার এই দুর্গোৎসব। তাদের হাতে মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025-এর আয়োজনে Classmate Ventures, associated partner Creative Zone Motion Picture, জিবিটোগ্রাফি এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য তাদের হাতে তুলে দিতে চলেছে একটি স্মারক।
Azimganj friends union club hip hip, Azimganj friends union club hip hip, Ventures hurray, classmate venture hip hip hurray, classmate venture hip hip.
আপনারা এই মুহূর্তে দেখতে পেলেন Classmates Ventures আয়োজিত মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025, associated partner Creative Zone Motion Picture, জিবিটোগ্রাফি এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। আজিমগঞ্জ গুড়িপাড়ায় ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের হাতে তুলে দিলাম আমরা স্মারক। এই স্মারকটা কেমন লাগছে?
এই স্মারকটা পেয়ে খুব আনন্দ লাগছে। আমরা এরকম আরও আশা রাখছি যে অনেক অনেক জায়গা থেকে আমরা কিছু জায়গা থেকে পেয়েছি। আজকে যেমন আমাদের রাত্রে একটা প্রোগ্রাম, ছোট্ট একটা অনুষ্ঠান করা হয়েছে, পায়েল মিঠাই সরকার দিদি উনি আসবেন এখানে একটা প্রোগ্রাম করবে। তারপরে রাত্রেবেলায় আমাদের একটা ক্ষুদ্র চেষ্টা, যেটা আমাদের বাইরে থেকে ফরেনাররা এসছে, ওনারা একটা কীর্তন করে লোককে অনুষ্ঠিত করে আকর্ষণ করবে।
শোনা গেছে জগন্নাথ দেবের আরাধনার জন্য ইস্কন থেকে এসেছে, সেই ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ, এখনও ওনারা আছে, এখনও কীর্তন, এখনও ওনারা আছে, এখনও কীর্তন করছে, আপনারা দেখতেই পাবেন। আর লোকের সমাগম তো দেখছো।
আমাদের প্রতিদিনই নিত্য পূজা হচ্ছে, জগন্নাথ দেবের প্রতিদিন নিত্য পূজা হচ্ছে।
হ্যাঁ, প্রতিদিনই
আজকে আমাদের ভোগারতি হচ্ছে, 56 ভোগ হচ্ছে মন্দিরে।
সম্পূর্ণ সমস্ত রীতি রেওয়াজ মেনেই হচ্ছে, যেগুলো যেগুলো দরকার। শয়নের সময়, আহারের সময়, যেমন নিদ্রার সময় আমাদের কাপড় টাঙিয়ে দেওয়া হচ্ছে।
আর আপনার দর্শনার্থীদের জন্য পানীয় জলের ব্যবস্থা করে রেখেছেন। তারপর আমাদের যেটা উদ্বোধন করেছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী, ভার্চুয়াল উদ্বোধন করেছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ভার্চুয়ালভাবে উদ্বোধিত হওয়া আজিমগঞ্জের গুড়িপাড়ার ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের এই দুর্গাপুজো 2025-এ দাঁড়িয়ে তারা গড়ে তুলেছেন দীঘার পুরী মন্দিরের আদলে জগন্নাথ দেবের মন্দির। এবং শুধু তাই নয়, মন্দির তো তৈরি হয়েছে, তার পাশাপাশি ঠিক সেই মন্দিরের রীতি রেওয়াজ মেনেই এখানে চলছে পূজা অর্চনা। আরও একবার classmate ভেঞ্চার্সের পক্ষ থেকে আজিমগঞ্জবাসীকে, জিয়াগঞ্জবাসীকে এবং ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের প্রত্যেকটা সদস্যকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।